নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে এসেছে, চিংড়ি মাছ পোস্ত দিয়ে ভাপা।
আর স্বাগত জানাতে হয় না,
চিংড়ি মাছগুলো আমরা ছাড়িয়ে একদম বেছে
বেছে টেছে নিয়েছি। পোস্ত বাটা দিলাম, নুন দিলাম,
রান্নার উপযোগী করে নিয়েছি এবং পোস্তটা পোস্ত এবং কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়েছি। এটা আমরা দিয়ে দিয়েছি কড়াইয়ের মাছের মধ্যে একদম। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি
আর একটু হলুদ ছাড়া রাঁধতে নেই, কারণ হলুদ ছাড়া রাঁধতে নেই।
আর এক চিমটে হলুদ দেব। এবার এটা আমরা এবার সর্ষের তেল দেব।
হাত হাত দিয়ে আর মাখলাম না, হাতে লেগে যাবে। খুন্তি দিয়ে
হাত দিয়ে মাখলে আবার হাতে লেগে যাবে। একটু ভালোভাবে মাখামাখি করে
একটু মিষ্টিও দেবো।
পোস্ত কাঁচা লঙ্কা বাটা, শিলে বাটা একদম পুরো।
প্রত্যেক দিন এই রান্নাটা করবো, শিলে বাটা জানো না। চিনি দিয়ে দিলাম একটু বলো।
একটু চিনিও দিয়ে দিলাম।
এবার কাঁচা মাছ একদম মেখে টেখে বসিয়ে দিলাম। বাকি জলটুকু দিয়ে দিলাম। মাছটা তো একটু সেদ্ধ হবে,
নাড়াচাড়া করে একটু মাখামাখি করে এবার উনুনে আমরা বসাবো। ঢাকা দিয়ে দিলাম, দেখতে থাকুন। চিংড়ি মাছ পোস্ত দিয়ে ভাপাটা অনেকটাই হয়ে এসেছে, আর একটু সময় লাগবে,
হয়ে এসছে, আর একটু হবে। মাছগুলো একটু সেদ্ধ না হলে শক্ত শক্ত হবে।
আর একটু সেদ্ধ হবে, একটু সময় লাগবে। দেখুন, দেখতে থাকুন।
হয়েই গেছে, হয়ে গেছে।
চিংড়ি মাছ ভাপা প্রায় হয়ে এসেছে,
ওটা নিভে গেছে কেন?
দেখতেই পাচ্ছেন।
হয়ে গেছে।
খুব একটা সময় এতে বেশি লাগে না।
বাবা করতে বেশিক্ষণ লাগে না। নিভিয়ে দিলাম,
মাছটা একদম আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
নিভিয়ে দিয়েছি।
পোস্ত ভাপা, চিংড়ির পোস্ত ভাপা।
গরম ভাত দিয়ে হেভি লাগে।
এটা গরম ভাতে একদম পুরোপুরি জমে যাবে। আপনারা বাড়িতে ট্রাই করুন বন্ধুরা,
তুমিও জোরে বলো। এরকম করে খেয়ে দেখবেন, তারপর সাবস্ক্রাইব করবেন,
আর আমাদের একটু কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই। আমাদের এই চ্যানেলটাকে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবার চেষ্টা করবেন। টাটা। আর।